আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। অনেকদিন আগে বা বেশ কিছুদিন আগে আমার এই বাইকটার 10টা সমস্যা নিয়ে একটা ভিডিও করছিলাম। সমস্যাগুলো অনেকেই মানতে পারছেন, অনেকেই মানতে পারেন নাই। তাই আজকে আমি আপনাদের সাথে আমার এই বাইকটার 10টা ভালো দিক আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এই 10টা ভালো দিক যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে এই বাইকটা যে কেনার যে আগ্রহটা সেটা আপনার আরও বেড়ে যেতে পারে বা আরও ভালো লাগতে পারে। যাই হোক, সম্পূর্ণ ভিডিওতে আপনারা সাথে থাকবেন। আর অবশ্যই যারা চ্যানেলটি আমার এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার কথার বেশি না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। এক নম্বর যে বিষয়টা সেটা হলো এই বাইকের লুকস আর এই বাইকের ডিজাইন। এই বাইকের ডিজাইনটা এতটাই গর্জিয়াস, এতটাই সুন্দর আর এতটাই ভালো লাগে। এই শেপটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে একদম সুন্দর, মানে পাটা বা পায়ের অংশটা বা পায়ের যে হাঁটুটা কিন্তু সুন্দরভাবে এখানে খাপ খেয়ে থাকে। আর সিটিং পজিশন, বাইকের রাইডিং স্টাইল কিন্তু অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এই বাইকের এই যে অ্যারোডাইনামিক শেপটা, যেটা বাইকের লুকস, বাইকের ডিজাইন অনেকটা ফুটিয়ে তোলে। এই বাইকটা কেনার প্রতি যারা আগ্রহ দেখায় তারা কিন্তু এইটার লুকস আর এইটার ডিজাইনটাই কিন্তু বেশি পছন্দ করে, কারণ এই বাইকটার একদম পারফেক্ট আর একদম একটা কম্প্যাক্ট সাইজ, যেটা সিটি রাস্তায় বা যে কোনো রাস্তায় খুবই সুন্দরভাবে এই বাইকটা রাইড করা যায়। যাই হোক, সর্বোপরি এই বাইকটা বাংলাদেশে অন্তত ডিজাইনের জন্য বেশি সেল হয়, বেশি বিক্রি হয়। যেখানে যান যে কোনো পরিবেশে আপনার সাথে বা বাইকের সাথে খুব সুন্দরভাবে খাপ খায়। আর বেশিরভাগ আমার কাছে ভালো লেগেছে এই বাইকটার কালার কম্বাইনটা। বাংলাদেশে রেগুলার কিছু কালার যেরকম ব্ল্যাক, রেড এইরকম কালার অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এই বাইকের কালারটা অরেঞ্জ সিলভার। আর এটার যে ফুয়েল ট্যাঙ্ক খুবই সুন্দর, খুবই মাস্কুলার একটা ফুয়েল ট্যাঙ্ক, যেটা আসলে দেখতেও ভালো লাগে। আর এটার যে গ্রাব রিলগুলো এটাও খুবই ভালো। তা ওভারঅল বাইকের যে ডিজাইন, বাইকের যে লুকস আর বাইকের যে রাইডিং স্টাইল খুবই ভালো লাগে। এই ডিজাইন নিয়ে আপনাদের সাথে অনেক কথাবার্তাই বলে ফেললাম। দ্বিতীয় যে ভালো লাগাটা লেগেছে সেটা হলো এই বাইকের হেডলাইট। আসলে এই বাইকটার হেডলাইটটা অনেকটাই সুন্দর, অন্তত এই বাজেট সেগমেন্টে যে বাইকগুলো পাওয়া যায় সেক্ষেত্রে এই বাইকটার হেডলাইটটা কিন্তু খুবই সুন্দর। তিনটা পার্টের হেডলাইটটা লো বিমে যখন জ্বলে তখন দুইটা পার্ট জ্বলে, যখন হাই বিমে তখন একটা পার্ট, মানে যখন তিনটা পার্টই একসাথে জ্বলে। আলোটা অনেক দূর পর্যন্ত পৌঁছায়, তা সামনে দেখতে কোনো অসুবিধা হয় না। হেডলাইটে কিন্তু এটা ডিআরএল আছে, মানে পার্কিং লাইটও আছে। আর একটা বিষয় যেটা ভালো লেগেছে এই বাইকের টেল লাইটটা হলো দুই পার্টের টেল লাইট। একটা পার্ট সবসময় জ্বালিয়ে রাখা যায়, এটা সুইচ আছে। আর দ্বিতীয় পার্টটা যখন ব্রেক ধরবেন তখন এটা জ্বলে। দুইটা পার্টের টেল লাইট থাকলে কিন্তু খুবই সুবিধা হয়, একটা সবসময় জ্বালিয়ে রাখা যায় আর একটা যখন ব্রেক হয় তখন জ্বলে। এই জন্য রাত্রে হোক দিনে হোক এটা টেল লাইটটা ভিজিবিলিটিটাও খুবই ভালো। আর এখানের যে ডিজাইনটা, টেল লাইটের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে, খুবই মাস্কুলার, দেখতেও কিন্তু অস্থির লাগে আমার কাছে।
যাই হোক, বাইকের হেডলাইট, টেল লাইট দুইটাই কিন্তু এলইডি। তবে বাইকের সাইড ইন্ডিকেটারগুলো যদি এলইডি দেওয়া হতো তাহলে আরও ভালো লাগতো, কিন্তু আমি আবার হ্যালোজেন পরিবর্তন করে চারটা এলইডি লাগিয়ে নিয়েছি, যার কারণে বাইকের যে লুকস আসলে একদম পারফেক্ট একটা লুকস এখন বর্তমানে চলে আসছে। 3 নম্বর যে ভালো লেগেছে সেটা হলো এই বাইকের মিটার। আসলে এই বাইকটার মিটারটা খুবই সুন্দর আর খুবই পরিপাটিভাবে সাজানো হয়েছে। আর বাইকের মিটারটা সম্পূর্ণ ডিজিটাল। এটা RPM meter, gear indicator, speed meter, এটা দুইটা ট্রিপ মিটার পাওয়া যায়, ঘড়ির টাইম, ফুয়েল গজ। পাশাপাশি এই বাইকের মিটারটাও আরও কিছু তথ্য আপনারা দেখতে পারবেন, যেরকম এখানে আছে ইঞ্জিন ম্যালফাংশন, মানে ইঞ্জিনে যদি কোনো সমস্যা হয় তখন এইটায় সমস্যা দেখা দিবে। এই হলো নিউট্রাল ইন্ডিকেটর, তারপর এবিএস সেন্সর ইন্ডিকেটর। এই বাইকটার মিটারে আরও দুইটা ফ্যাসিলিটি বা আরও দুইটা সুবিধা দেওয়া আছে, যেটা আছে অয়েল চেঞ্জ রিমাইন্ডার আর হলো আরপিএম লক। আপনি চাইলে আপনার বাইকটা আরপিএমটা লক করে রাখতে পারবেন, যেরকম 5000 বা 6000 কিলোমিটারে অনেক সময় ব্রেকিং পিরিয়ডেও কিন্তু আরপিএম লক করা থাকে। একটা থাকে অয়েল চেঞ্জ রিমাইন্ডার, মানে আমি বর্তমানে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতেছি, আর এই ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে আমি 3000 কিলোমিটার রাইড করব। তাই 3000 কিলোমিটারেই আমার অয়েল চেঞ্জ রিমাইন্ডার দিবে। আমি সেইভাবে সেট করে রাখছি। আপনারাও চাইলে এটার 500, 1000, 1500 এরকম অয়েল চেঞ্জ রিমাইন্ডার আপনারা সেট করে রাখতে পারবেন। আর দ্বিতীয় যে বিষয়টা হলো এই বাইকের মিটারের ভিজিবিলিটি খুবই সুন্দর, দিনে হোক রাত্রে হোক এটার মিটারের যে অক্ষরগুলো বা মিটারের যে ইনফরমেশনগুলো এগুলো দিনে রাত্রে খুবই সুন্দরভাবে দেখা যায়, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। চতুর্থ যে বিষয়টা ভালো লেগেছে সেটা হলো এই বাইকের কন্ট্রোলিংটা। এই বাইকের হ্যান্ডেল কন্ট্রোলিং এত সুন্দর, এত ভালো করা হয়েছে। এই Gixxer FI ABS বলেন বা Gixxer বাইকের কন্ট্রোলিং কিন্তু সবসময় ভালো হয়। আর এই বাইকটা দিয়ে খুবই সুন্দরভাবে ওভারটেকিং, তারপরে বাতাসে কোনো সময় কাঁপাকাঁপি করে না, কারণ আমি এই বাইকটা দিয়ে দীর্ঘ অনেকটা পথ চালিয়েছি, যার কারণে এই বাইকটার কন্ট্রোলিংটা আমার কাছে ওভারঅল খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। আর এই বাইকের যে ওয়েট ডিস্ট্রিবিউশন সেটাও আমার কাছে খুবই ভালো লাগে। একটা বাইকের যদি ওয়েট ডিস্ট্রিবিউশন যদি ঠিকমতো না হয় তাহলে সেই বাইকটা অনেক সময় বাতাসে, তারপরে বাইকের কন্ট্রোলিং, বাইকের ব্যালেন্স কিন্তু সুবিধা হয় না বা ভালো হয় না। এগুলো জাপানিজ কিন্তু ম্যানুফ্যাকচার ইন্ডিয়ান, এটা আমি একটু বলে নিলাম। তারপরও এই বাইকের ওয়েট ডিস্ট্রিবিউশনগুলো খুবই সুন্দর হয়। যেরকম এর আগে আমি এক্স ব্লেড চালিয়েছি, এক্স ব্লেডেরও ওয়েট ডিস্ট্রিবিউশন খুবই ভালো ছিল। তারপর ইয়ামাহা V3ও বেশ কিছু চালিয়েছি, সেই বাইকেরও ওয়েট ডিস্ট্রিবিউশন খুবই ভালো। আর এখন যে Gixxer চালাচ্ছি এই বাইকেরও ওয়েট ডিস্ট্রিবিউশনগুলো খুবই ভালো হয়। মানে ওয়েট ডিস্ট্রিবিউশন একটা বাইকের কন্ট্রোলিং অনেক পরিমাণ বৃদ্ধি করে। যেরকম বাইকের পাওয়ার সেরকম যদি কন্ট্রোলিং না হয় তাহলে কিন্তু বাইক ঠিক রাখা যায় না। হ্যান্ডেলটাও একদম পারফেক্ট, যে সিটি রাইড বলে বা জ্যামের রাস্তায় খুবই সুন্দর। আর এই বাইকের টার্নিং রেডিয়াসও খুবই কম, খুবই অল্প জায়গার মধ্যে বাইকটি ঘুরিয়ে ফেলা যায়, সেটাও একটা বড় সুন্দর বা বড় ফ্যাসিলিটি। বাইকের পঞ্চম যে ভালো লাগাটা সেটা হলো বাইকের ইঞ্জিন। বাইকের ইঞ্জিনটা 155 সিসি হলেও পাওয়ার অনেক সুন্দর পাওয়া যায়। আমি এই বাইকটা দিয়ে রেডি পিক আপ বলেন বা বাইকের ইনিশিয়াল পাওয়ার বলেন সব কিছু খুব সুন্দরভাবে পেয়েছি এই বাইকটার ইঞ্জিন দিয়ে।
আর এই বাইকটা ইঞ্জিনটা আগের থেকে হিটিং ইস্যুস থাকে, কিন্তু আমি বর্তমানে যে ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতেছি এই ইঞ্জিন অয়েলের কারণে বাইকের হিটিং ইস্যুটা আগের থেকে অনেক কমে গেছে। থ্রোটল রেসপন্সটাও খুবই ভালো, অল্প একটু সামান্য একটু থ্রোটল বা রেসপন্স করলে বাইকটা একদম ঘোড়ার মতো মানে লাভ দেয়, এরকম আমার কাছে মনে হয়। বাই চান্স আপনি যখন একটা হাইওয়ে, যখন একটা বাস বা যে কোনো একটা হাই স্পিডের গাড়ি ওভারটেকিং করতে যাবেন, তখন কিন্তু বাইকের ইনিশিয়াল পাওয়ারটা খুবই দরকার হয়। কিন্তু আপনার এই Gixxer এই বাইকটা যারা ব্যবহার করেন আর এই বাইকটা যারা কেনার চিন্তাভাবনা করতেছেন, এটা দিয়ে অন্তত পাওয়ার নিয়ে আপনি যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট থাকবেন, কারণ এটার ইনিশিয়াল পাওয়ার, তারপর এটার যে টপ স্পিড, রেডি পিক আপটা সবগুলাই ভালো। যে কোনো রাস্তায় হোক, যে কোনো ওভারটেকিং হোক, আপনাকে কোনো সময় নিরাশ করবে না। এখন আমি আপনাদের সাথে বাইকের ষষ্ঠ যে বিষয়টা ভালো লেগেছে সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা হলো বাইকের ব্রেকিং সিস্টেম। একটা বাইক তখনই চালিয়ে মজা পাওয়া যায় যখন বাইকের ব্রেকিং সিস্টেম ভালো হয়। ঠিক সেরকমই এই বাইকটার ব্রেকিং সিস্টেমটা কিন্তু অনেক ভালো। আমি যে বাইকটা বর্তমানে ব্যবহার করতেছি এটা হলো Gixxer FI ABS। তা ABSটার ফিডব্যাকটাও আমি খুব ভালো পেয়েছি। আর একটা বাইকের ব্রেকিং সিস্টেম তখনই বেশি ভালো হয়, তখনও বেশি সুবিধাজনক হয় যখন বাইকের টায়ারগুলো অনেক মোটা ব্যবহার করা হয়। Gixxer বাইকের সামনের টায়ার 100 সেকশনের টায়ার এবং পিছনে 140 সেকশনের টায়ার, তার দুইটা টায়ারই কিন্তু অনেক মোটা, যার কারণে বাইকের ব্রেকিং ভাইব যথেষ্ট পরিমাণ ভালো পাওয়া যায়। এই বাইকের ব্রেকিংটা আমি আপনাদের একটু দেখাই আসলে ব্রেকিংটা কীরকম। দেখেন বাইকের ব্রেকিংটা কিন্তু অস্থির, পিছনের চাকা স্কিড করছে কিন্তু সামনের চাকা কিন্তু স্কিড করে নাই। এখন আমি আপনাদের সাথে বাইকের সপ্তম যে বিষয়টা শেয়ার করতে চাই, অনেকে এই জিনিসটা অন্যভাবে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু একটা বাইক প্রেমিক, একটা বাইকের যেটা ভালো লাগে সেটাই আপনাদের কাছে বলার চেষ্টা করি। এটার এক্সজস্টটা একদম পারফেক্ট, একদম ছোট, যেটা আসলে সিটি রাইডে হোক, বাইকের জ্যামে হোক, যার চালিয়ে বাইকটা খুবই মজা পাওয়া যায়। কারণ কিছু কিছু বাইকের এক্সজস্টটা অনেক বিশাল বড় হয়, যার কারণে বাইকটা দেখতেও তেমন একটা সুবিধাজনক হয় না। এক্সজস্টের কারণে পিছনের যে সৌন্দর্যটা এটাই নষ্ট হয়ে যায়। আর এই বাইকের এক্সজস্ট নোটটাও খুবই সুন্দর করা হয়েছে, একটা গম্ভীর, একটা গম গম একটা সাউন্ড আছে, যেটা আসলে আমার কাছে <laughs> খুবই ভালো লাগে। আর এখন আমি আপনাদের সাথে বাইকের অষ্টম যে বিষয়টা ভালো লেগেছে সেটা এখন আমি আপনাদের কাছে বলতে চাই, যেটা হলো বাইকের সুইচ কোয়ালিটি। আসলে এই বাইকের যে সুইচগুলো ব্যবহার করা হয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর সুইচগুলো কিভাবে ভালো রাখবেন সেটাও আমি এই ভিডিওতে আপনাদের কাছে বলার চেষ্টা করব। যাই হোক, আগে সুইচ সম্পর্কে একটু ধারণা দেই। যেরকম ইঞ্জিন কি সুইচ, পাশাপাশি এই সুইচটা কিন্তু খুবই একটা কাজের সুইচ। বর্তমান যে বাইকগুলো বাংলাদেশে ঢুকতেছে হেডলাইটটা সবসময় জ্বলে থাকবে, হেডলাইট বন্ধ করার জন্য আলাদাভাবে সুইচ লাগানো দরকার হয়, কিন্তু Gixxer এই বাইকটাতে সেটা আসলে দরকার হয় না। এই একটা সুইচ দেওয়া হচ্ছে, এই সুইচের কারণে বাইকের পার্কিং লাইট, তারপরে টেল লাইট, তারপর মিটারের লাইট, এগুলো বন্ধ করে রাখতে পারবেন। পাশাপাশি হেডলাইটও বন্ধ করে রাখতে পারবেন। তবে এখানে যদি একটা হ্যাজার্ড সুইচ দিত তাহলে জিনিসটা আরও ভালো হতো। পাশাপাশি এই সুইচগুলো কিভাবে ভালো রাখবেন সেটাও আমি আপনাদের এই ভিডিওতে একটু বলে দিই। যেটা হলো আপনারা হয়তো 15 থেকে 20 দিন পর পর এই সুইচে সামান্য W40 ব্যবহার করবেন, যার কারণে বাইকের সুইচগুলো ভালো থাকবে, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। বারবার ওয়াশ করা হয় তাহলে এই সুইচের ভিতরে অনেক সময় কার্বন জমে যায়, কার্বন জমে গেলে বাইকের সুইচগুলোতে ঠিকঠাক মতো কাজ করে না। বাইকের নবম যে জিনিসটা ভালো লেগেছে সেটা হলো এই বাইকের যে পার্টসগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়। এখন 6000-এর কাছাকাছি চলতেছে। তা 6000-এর মধ্যে আমি শুধু একবার বাইকের এয়ার ফিল্টারটা পরিবর্তন করছি, আর যে স্পার্ক প্লাগটা ছিল এই স্পার্ক প্লাগটাও আমি পরিবর্তন করছি, যা শুধু একটা নতুন অভিজ্ঞতার জন্য, যেটা হলো বাইকের মাইলেজ আর নাকি ইনিশিয়াল পাওয়ারটা বাড়ে। তা ওই স্পার্ক প্লাগটা সম্পর্কে আমি এর আগের ভিডিওতে বলেছি, এই ভিডিওতে আপনাদের নাই বলি। যাই হোক, আগে স্টকে যে স্পার্ক প্লাগটা ছিল সেই স্পার্ক প্লাগটাও বেশ কিছুদিন বা আরও কিছুদিন ব্যবহার করা যেত, যা শুধু আমি এক্সপেরিমেন্টের জন্য এটা পরিবর্তন করছি। কিন্তু এই বাইকের যে পার্টসগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায় বা দীর্ঘদিন ব্যবহার করা যাবে। যেরকম এই বাইকের যে ব্রেক প্যাডগুলো আছে, এখনও যে পরিমাণ ব্রেক প্যাড আছে 3 থেকে 4000 কিলোমিটার চালানো যাবে। এখন পর্যন্ত আমার এই বাইকটাতে অতিরিক্ত কিছুই লাগে নাই। 10 নম্বর এবং সর্বশেষ আপনাদের সাথে এই বাইকের ভালো লাগাটা বা ভালো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো এই বাইকের রিসেল ভ্যালু। আসলে বর্তমান সময়ে এই বাইকটার রিসেল ভ্যালু অনেক পরিমাণ বেশি দেখা যায়। আসলে একটা বাইক যদি দীর্ঘদিন ব্যবহার করার পরে বাইকের রিসেল ভ্যালু যদি ভালো না পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু বাইক কিনে অনেক টাকা লসে বা অনেক টাকা গসা দিয়ে তারপরে একটা বাইক বিক্রি করতে হয়। যেহেতু এই বাইকটা একটা চাহিদা সম্পন্ন বাইক, আর এই বাইকটা যারা বাইক প্রেমিক আছে, যারা ইয়াং জেনারেশন আছে, তারা এই বাইকটা সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ এই বাইকের লুকস, এই বাইকের ডিজাইন, তারপর এই বাইকের পাওয়ার। সুজুকি এটা একটা জাপানিজ ব্র্যান্ড, এই ব্র্যান্ডের কারণেও অনেক সময় বাইকের রিসেল ভ্যালুটা অনেক ভালো পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদের সাথে আমার এই বাইকটার 10টা ভালো বিষয় আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। আসলে এই 10টার বাহিরে আরও অনেক ভালো বিষয় আছে যেগুলো বলতে গেলে ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে, যেগুলো আপনারা আসলে দেখতে চান না। আমার কাছে এই বাইকটার যে যে বিষয়গুলো ভালো লেগেছে সেগুলোই আপনাদের কাছে বলার চেষ্টা করছি। তো এছাড়াও যদি আরও কোনো ভালো বিষয় থাকে আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্ট থেকে আমার শেখা হবে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।